হ্যালো বন্ধুরা, আমরা তো প্রায়শই বিভিন্ন গণমাধ্যমে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বিমান দুর্ঘটনা দেখে থাকি এবং তার পাশাপাশি পাইলটদের অনেক সাহসিকতার কথাও শুনে থাকি। কিন্তু আজকে বিস্ময় পৃথিবীর এই পর্বে জানবো একজন পাইলট ও একজন দুর্ধর্ষ সন্ত্রাসী মিলে কিভাবে একটি প্লেন ও এদের যাত্রীদের রক্ষা করেছিল। চলুন তবে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, এই পর্বের প্রধান দুই চরিত্র হলো ব্রুডি ও মাইকেল। ব্রুডি ছিল একজন পাইলট ও মাইকেল ছিল একজন দুর্ধর্ষ সন্ত্রাসী। ব্রুডি তার মেয়ের সঙ্গে কথা বলতে বলতে প্লেনের দিকে যাচ্ছিল। এই ফ্লাইটটি সিঙ্গাপুর থেকে টোকিও যাবার কথা ছিল। ফ্লাইট টেক অফ করার আগে তাকে জানানো হয় ফ্লাইটে করে একজন দুর্ধর্ষ খুনিকে তার সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর সব প্যাসেঞ্জাররাও নিজ নিজ আসনে বসে পড়ে। তারপর তারা ফ্লাইটটিকেও টেক অফ করে। তখন ব্রুডি তার কো পাইলটকে তার মেয়ের ছবি দেখায় আর বলে যে আমার মেয়ে ছাড়া এই পৃথিবীতে আমার আর কেহই নেই, আর খুব শীঘ্রই আমি আমার মেয়ের সঙ্গে দেখা করব। এরপর সারাদিন জার্নি করার পর যখন রাত হয় তখন হঠাৎ করে ওয়েদার খারাপ হতে শুরু করে। তখন ব্রুডি কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু রেডিও কাজ না করার কারণে ব্রুডি কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়। আর তখনই বিদ্যুৎ চমকায় আর প্লেনের সঙ্গে ধাক্কা খায় এবং সম্পূর্ণ প্লেনটি কেঁপে ওঠে। ব্রুডি সব প্যাসেঞ্জারদের দেখার জন্য নিচে ক্যাবিনে যায় এবং সে গিয়ে দেখতে পায় সবই ঠিক আছে। ঠিক তখনই আবার বিদ্যুৎ চমকায় এবং প্লেনের সঙ্গে ধাক্কা খায়। তখন ব্রুডি পড়ে গিয়ে মাথায় সামান্য আঘাত পায়। ব্রুডি সেখান থেকে উঠে কোনো রকমে তার সিটে চলে আসে এবং তার কো পাইলটকে বলে আমাদের যত দ্রুত সম্ভব প্লেনটিকে ল্যান্ডিং করাতে হবে, তা না হলে যদি আর কোনো বজ্রপাত আমাদের প্লেনের সাথে ধাক্কা খায় তবে প্লেনটি ক্র্যাশ হয়ে যাবে। আর তখন তারা খুব দ্রুত নিচে নামতে থাকে। তখন প্লেনের ভিতরে থাকা একজন প্যাসেঞ্জার তার সিট বেল্ট খুলতে থাকে। তা দেখে সেখানকার অফিসার যে কিনা সন্ত্রাসী লোকটিকে নিয়ে প্লেনে উঠেছিল সেও তার সিট বেল্ট খুলে ফেলে। আর যেহেতু প্লেন খুব দ্রুত নিচের দিকে নামতেছিল তার ফলে ওই অফিসার প্লেনের ছাদের সাথে খুব জোরে ধাক্কা খায়, যার ফলে ওই অফিসার ওই সময় মারা যায়। ব্রুডি দেখতে পায় যে তাদের প্লেনটি একটি আইল্যান্ডের উপর দিয়ে যাচ্ছে। ঠিক তখনই প্লেনটিকে ওই আইল্যান্ডে এমার্জেন্সি ল্যান্ডিং করার সিদ্ধান্ত নেয়। অবশেষে ব্রুডি সুরক্ষিতভাবে প্লেনটিকে ল্যান্ডিং করাতে সক্ষম হয়। ল্যান্ডিং করার পর তার কাছে একজন এয়ার হোস্টেস আসে এবং বলে যে ওই অফিসার মারা গেছে।
অন্যদিকে যে কোম্পানির প্লেন সেই কোম্পানির মালিক জানতে পারে যে প্লেনটি কোথাও হারিয়ে গেছে। প্লেনটি যেখানে ল্যান্ডিং করার কথা ছিল সেখানে ল্যান্ডিং হয়নি, আর তারা কোনোভাবেই সেই প্লেনটির সঙ্গে যোগাযোগ করতে পারছিল না। আর তাই ওই কোম্পানির মালিক সেখানে একজন রেস্কিউ অফিসারকে ডাকে, আর তার কাজ হলো হারিয়ে যাওয়া প্লেনটিকে খুঁজে বের করা। অন্যদিকে ব্রুডি সব প্যাসেঞ্জারদের কাছে যায় এবং বলে যে প্লেনে এখনো ইলেকট্রিসিটি রয়েছে, আমরা আবার প্লেনটিকে স্টার্ট করার চেষ্টা করব, আপনাদের কারোরই ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন প্লেনটি চেক করা হয় তখন তারা দেখতে পায় যে প্লেনে যে পরিমাণ ইলেকট্রিসিটি আছে তাতে তারা প্লেনটিকে স্টার্ট করতে পারবে না, যার ফলে তাদের রেস্কিউ টিম আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তখন তার কো পাইলট এসে জানায় যে আমরা যে আইল্যান্ডে আছি এটি একটি প্রাইভেট আইল্যান্ড, আর এই আইল্যান্ডে যেসব লোকজন আছে তারা কোনো দেশের কোনো সরকার বা গভর্নমেন্টকে মানে না, আর যদি তারা একবার আমাদের ধরতে পারে তাহলে আমাদের সরকারও আমাদের বাঁচাতে পারবে না। তখন ব্রুডি বলে যে যে কোনো উপায়ে আমাদের রেডিও সিস্টেমকে ঠিক করতে হবে, আর তখনই আমরা রেস্কিউ টিমকে আসার জন্য বলতে পারি। সম্পূর্ণভাবে চেক করার পর তারা বুঝতে পারে যে তাদের রেডিও সিস্টেম পুরোপুরিভাবে অচল হয়ে গেছে, কোনোভাবেই তা ঠিক করা সম্ভব নয়। ব্রোডি তখন সেখানকার সকল প্যাসেঞ্জারদের বলে আমাদের আইল্যান্ডের অপর দিকে যেতে হবে এবং সেখানে গিয়ে কোনো রেডিও সিস্টেম খুঁজে বের করে রেস্কিউ টিমকে ইনফর্ম করতে হবে। ব্রোডি তখন বলে যে তার সাথে মাইকেল অর্থাৎ খুনিকে নিয়ে যাবে, আর তখনই মাইকেলের হাতের হ্যান্ডকাপ খুলে দেওয়া হয়। ব্রোডি তখন মাইকেলকে সাথে নিয়ে রওনা হয়। রাস্তায় মাইকেল ব্রোডিকে জিজ্ঞাসা করে যে তুমি সাথে কেন আমাকে নিয়ে আসলে? তখন ব্রোডি মাইকেলকে বলে যে তোমার দ্বারা প্যাসেঞ্জারদের কোনো ক্ষতি হোক তা আমি চাই না, এই জায়গাটি খুবই ভয়ঙ্কর একটি জায়গা, তাই আমি চাই যে তুমি আমাদের সাথে সেই সমস্ত লোকের মোকাবেলা করো যারা আমাদের ক্ষতি করতে পারে, আর এই জন্যই তোমাকে আমার সাথে নিয়ে এসেছি। অন্যদিকে এই আইল্যান্ডে বসবাসকারী গ্রুপটির কাছে একটি লোক আসে এবং লিডারের কাছে বলে যে কিছুক্ষণ আগে আমাদের এই আইল্যান্ডে একটি প্লেন ইমার্জেন্সি ল্যান্ডিং করেছে। তা শোনার পর লিডার ওই লোকটিকে কিছু টাকা দেয়। আসলে তারা প্লেনের সকল প্যাসেঞ্জারদের লোড করতে চায়। আর অন্যদিকে ব্রোডি এবং মাইকেল কথা বলতে বলতে সামনের দিকে যাচ্ছিল, আর হঠাৎ ব্রোডি মাইকেলের কোনো আওয়াজ শুনতে না পেয়ে পিছনের দিকে তাকায় এবং সে দেখতে পায় যে মাইকেল কোথাও নেই, অর্থাৎ সে পালিয়ে গেছে। কিন্তু ব্রোডি মাইকেলের পালিয়ে যাওয়াকে গুরুত্ব না দিয়ে সামনের দিকে এগোতে থাকে, কারণ তাকে খুব দ্রুত রেডিও সিস্টেমকে খুঁজে বের করে রেস্কিউ টিমকে এখানে নিয়ে আসতে হবে। ব্রোডি একটি ভাঙা ফ্যাক্টরিতে যায় এবং সেখানে একটি কলিং সিস্টেম দেখতে পায়। অবশ্য মেশিনটি খারাপ ছিল, কিন্তু ব্রোডি খুব দ্রুতই মেশিনটিকে ঠিক করে ফেলে।
এবং সে হেল্পলাইনে ফোন করে সমস্ত ঘটনা খুলে বলে। কিন্তু হেল্পলাইনের অপরদিকে যে কথা বলছিল সে ব্রোডির কোনো কথাই ঠিকভাবে শুনতে পারছিল না। তখন ব্রোডি তার মেয়েকে ফোন দেয় এবং এই আইল্যান্ড সম্পর্কে সকল ইনফরমেশন দেয় এবং বলে যে এই ব্যাপারটা যেন প্লেন কোম্পানির মালিককে অবশ্যই জানায়। কথা বলার সময় পিছন থেকে একজন লোক এসে ব্রোডিকে মারতে শুরু করে। ব্রোডিও সেই লোকটির সঙ্গে মারপিট করে এবং মারতে মারতে সেই লোকটিকে অজ্ঞান করে ফেলে। তখন ব্রোডি কিছু পায়ের শব্দ শুনতে পায় এবং এক জায়গায় লুকিয়ে পড়ে এবং সে দেখতে পায় যে সেটি অন্য কেউ নয়, সেটি মাইকেল, যার কাছে এখন বন্দুকও আছে। মাইকেলের সাথে কথা বলে জানতে পারে যে সেখানে কিছু লোককে মেরে তার কাছ থেকে বন্দুক কেড়ে নিয়েছে। তখন মাইকেল ব্রোডিকেও একটি বন্দুক দেয় এবং বলে যে এখানে আমরা বন্দুক ছাড়া এক মুহূর্ত সেফ থাকতে পারবো না। তারা সেখান থেকে নিচে নেমে আসে এবং সেখানে একটি ভিডিও ক্যামেরা দেখতে পায়। ক্যামেরায় থাকা ভিডিও হতে তারা জানতে পারে যে এখানকার লোকেরা বাইরে থেকে আসা লোকদের টর্চার করে এবং ভিডিও তৈরি করে। তারপর সেই সমস্ত ফুটেজ তাদের পরিবারের কাছে পাঠায় এবং তাদের মুক্তিপণ দাবি করে। তখন মাইকেল ও ব্রুডি বুঝতে পারে যে তাদের প্লেনে থাকা সকল প্যাসেঞ্জাররাও বিপদের মধ্যে আছে। তাই তারা বাইরে এসে একটি গাড়িতে করে প্লেনের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে প্যাসেঞ্জাররা ব্রোডির আসার অপেক্ষা করছিল, কিন্তু ঠিক তখনই সেখানে ওই আইল্যান্ডের গ্রুপটি চলে আসে। গ্রুপের লিডার কোপাইলটের কাছে যায় এবং প্যাসেঞ্জারদের লিস্ট দিতে বলে। তখন একজন এয়ার হোস্টেস তাদের লিস্ট দেয়। লিস্ট দেখে তারা জানতে পারে যে প্লেনের মেইন পাইলট ব্রোডি সেখানে উপস্থিত নেই। তখন কো পাইলটকে ব্রোডির ব্যাপারে জিজ্ঞাসা করে। কো পাইলট বলে ব্রোডি কোনো কাজে জঙ্গলের ভিতরে গেছে, সে এখনো ফিরে আসেনি। অন্যদিকে ব্রোডি ও মাইকেলও সেখানে চলে আসে এবং আড়ালে লুকিয়ে লুকিয়ে তাদের দেখতে থাকে। তখন সেখানে থাকা একজন মহিলা ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তাকে মেরে ফেলা হয়। ব্রোডি তাদের সাহায্য করার জন্য যেতে চায়, কিন্তু মাইকেল তাকে যেতে দেয় না। তখন গ্রুপের লিডার দুজন লোককে বলে যে প্লেনে যত দামি জিনিসপত্র আছে তা নিয়ে আসার জন্য, আর সে নিজে প্লেনের সকল প্যাসেঞ্জারদের একটি গাড়িতে করে তার ডেরায় নিয়ে যায়। আর গ্রুপের দুজন মেম্বার তাদের চলে যাওয়ার পর যখন প্লেনের সকল জিনিসপত্র নামাতে থাকে তখন সেখানে ব্রোডি ও মাইকেল চলে আসে ও একজনকে মেরে ফেলে এবং অন্যজনকে প্লেনে থাকা সকল প্যাসেঞ্জারদের কথা জিজ্ঞাসা করে এবং বলে যে তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে। সে বলে যে এখানে একটি পুরনো ফ্যাক্টরি আছে, তারা প্যাসেঞ্জারদের সেখানে নিয়ে গেছে। অন্যদিকে ব্রোডির মেয়ে প্লেন কোম্পানির সাথে যোগাযোগ করে এবং আইল্যান্ডের লোকেশন জানায়। তারা তখন ওই লোকেশনে স্ক্যান করে প্লেনটিকে দেখতে পায় এবং তারা সিদ্ধান্ত নেয় সেই রেস্কিউ অফিসার ও তাদের টিমের সঙ্গে সেখানে যাবে। রেস্কিউ অফিসার ও তার টিম খুব দ্রুতই সেখানে পৌঁছে যায়, কিন্তু তারা সেখানে কাউকেই দেখতে পায় না। কিন্তু যখন তারা প্লেনটির ভিতরে যায় তখন তারা ব্রোডির লেখা একটি মেসেজ দেখতে পায়। সেখানে ওই ফ্যাক্টরি সম্পর্কে লেখা ছিল।
অন্যদিকে ব্রডি ও মাইকেল একটি জিপে করে ফ্যাক্টরিতে পৌঁছে যায়। ফ্যাক্টরিতে সেই গ্রুপের লিডার সব প্যাসেঞ্জারদের ভিডিও বানাতে থাকে, যাতে করে সেই সব ভিডিও তাদের পরিবারের কাছে পাঠানো যেতে পারে এবং তাদের কাছ থেকে ইচ্ছেমতো টাকা ডিমান্ড করতে পারে। এরপর তারা সব লোকদের একটি ঘরের মধ্যে বন্দি করে ফেলে। অন্যদিকে ব্রডি এবং মাইকেল সেখানে আসে এবং কিছু লোকদের মারে এবং সেই ঘর অব্দি পৌঁছে যায়। সব প্যাসেঞ্জারদের হাতের বাঁধন খুলে দেওয়া হয় ও বলে যে খুব দ্রুতই তাদেরকে প্লেনের কাছে পৌঁছে যেতে হবে, কারণ রেস্কিউ টিম খুব দ্রুতই সেখানে চলে আসবে। তারপর সব প্যাসেঞ্জারদের একটি বাসের মধ্যে উঠানো হয়, কিন্তু মাইকেল বলে যে এখানে ওদের গ্রুপের আরো অনেক সদস্য রয়েছে আর আমরা তাদের সামনে দিয়ে পালাতে পারবো না। ব্রোডি তখন বলে যে সবাইকে আমি আমার দিকে ব্যস্ত রাখছি, আর এই সুযোগে তুমি সবাইকে নিয়ে পালিয়ে যাও। তখন ব্রোডি ওই গ্রুপের লিডারের কাছে যায় এবং বলে যে খুব তাড়াতাড়ি রেস্কিউ টিম এখানে চলে আসবে। তখন তারা তাকে মারতে শুরু করে, আর যখন তারা তাকে গুলি করে মারতে যাবে তখনই রেস্কিউ টিম সেখানে চলে আসে এবং ব্রোডিকে বাঁচায়। তারা গ্যাং মেম্বারদের উপর গুলি চালাতে শুরু করে, তাতে সেখানে কিছু লোক মারা যায়। তারপর তারা ব্রোডিকে বাসে বসিয়ে সেখান থেকে পালিয়ে আসে। ওই গোলাগুলিতে গ্যাং লিডারের ভাই মারা যায় এবং গ্যাং লিডার খুবই ক্ষেপে যায় এবং বলে যে আমরা তাদের কাউকেই ছাড়বো না। অন্যদিকে রেস্কিউ টিম ব্রোডিকে জানায় যে আমাদের টিম তাদের তুলনায় খুবই ছোট, কিন্তু আরো কিছুক্ষণের মধ্যে আমাদের কিছু টিম মেম্বার এখানে চলে আসবে। এই কথা শুনে ব্রোডির টেনশন আরো বেড়ে যায়, কারণ সে জানে যে গ্যাং মেম্বাররা কিছুক্ষণের মধ্যেই তাদের মারার জন্য চলে আসবে। রেস্কিউ টিমের সদস্যরা তাদের সাথে করে এমন কিছু ইকুইপমেন্ট নিয়ে এসেছিল যার মাধ্যমে প্লেনটিকে ঠিক করা যাবে। আর তারপর ব্রোডি রেস্কিউ টিমের সদস্যদের সাথে মিলে প্লেনটিকে ঠিক করার কাজ শুরু করে দেয়, কিন্তু ততক্ষণে গ্যাংয়ের লোকেরা সেখানে চলে আসে এবং তাদের দিকে গুলি ছুড়তে শুরু করে। পাল্টা জবাবে ব্রোডির লোকেরাও গুলি ছুড়তে শুরু করে। তখন দুই দিক থেকে গোলাগুলি শুরু হয়। তখন ব্রোডি বলে যে আমি পাঁচ মিনিটের মধ্যে প্লেন স্টার্ট করে ফেলবো। এরপর ব্রোডি দৌড়ে প্লেনের ভিতরে যায় এবং তার কো পাইলটকে সাথে নিয়ে প্লেনটিকে স্টার্ট করে ফেলে। অন্যদিকে মাইকেলের বন্দুকের গুলি শেষ হয়ে যায় এবং রেস্কিউ টিমের আনা একটি ব্যাগ খুলে, কিন্তু সেই ব্যাগের মধ্যে অনেক টাকা দেখতে পায়। তখন সে অন্য আরেকটি ব্যাগ খুলে এবং গুলি পেয়ে যায় এবং গ্যাং মেম্বারদের উপর গুলি চালাতে শুরু করে। অন্যদিকে প্লেন চালু হয়ে যায় এবং সবাই এক এক করে প্লেনে উঠতে থাকে, কিন্তু মাইকেল প্লেনে উঠে না। সে টাকার ব্যাগটি নিয়ে জঙ্গলের মধ্যে পালিয়ে যায়। তখন প্লেন কোম্পানির মালিক ব্রোডিকে প্লেনটিকে টেক অফ করতে বলে আর বলে যে আমি তোমাকে বলবো যে প্লেনটিকে কোথায় ল্যান্ড করাতে হবে। আর তখনই গ্যাং লিডার রকেট লঞ্চার দিয়ে প্লেনটিকে ধ্বংস করার প্রস্তুতি নিতে থাকে, কিন্তু মাইকেল তা দেখে ফেলে। গ্যাং লিডার রকেট লঞ্চার দিয়ে প্লেনটিকে ধ্বংস করার আগেই মাইকেল তাকে মেরে ফেলে। অপরদিকে ব্রোডি প্লেনটিকে নিয়ে সেই আইল্যান্ড থেকে বেরিয়ে যায়, কিন্তু আবারও তাদের প্লেনে গন্ডগোল শুরু হয়।
ব্রডি কোনোরকম প্লেনটিকে রানওয়ে ল্যান্ড করায় এবং আবারও সমস্ত প্যাসেঞ্জারদের জীবন বাঁচাতে সক্ষম হয়। ততক্ষণে রেস্কিউ টিমও সেখানে চলে আসে এবং ব্রডি ও মাইকেলের বাহাদুরির কারণেই সকল প্যাসেঞ্জারদের জীবন বেঁচে যায়।